আজকের রবিবারের রান্নাঘরে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি ফুলকপি ভাপা। ফুলকপি একটা বড় দেখে নিয়ে নিয়েছি, কিন্তু এত বড় ফুলকপিটা লাগবে না, তাই ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। অল্প একটু সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, কাজু, কাঁচা লঙ্কা, ধনেপাতা, টমেটো সব রকম নিয়ে নিয়েছি। এবারে কড়াইতে নুন আর হলুদ দিয়ে অল্প করে ভাপিয়ে নেব এটা, যাতে হালকা একটু সিদ্ধ হয়ে যায়। তারপর আস্তে আস্তে সেই জল থেকে একটা ছাঁকনি করে তুলে নিয়েছি। এরপর যা কিছু জিনিস ছিল, সর্ষে, পোস্ত, তারপর টমেটো, কাঁচা লঙ্কা, শুধু ধনে পাতাটা বাদ দিয়ে সবগুই আমি মিক্সিতে বেটে নিলাম। মিক্সিতে বেটে নেবার পর সেটি আলাদাভাবে রেখে দিয়েছি। এবার যে ভাপানো এই যে কপিগুলো, তাতে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিলাম। একটু হলুদ গুঁড়ো দেবো, আর দেবো একটা ডিমকে ফাটিয়ে, ভালো করে দিয়ে দেবো। দিয়ে এবার হাতে করে একটুখানি মাখিয়ে নেব। হাতে করে মাখিয়ে নেবার পর যখন ভালোভাবে মাখানোটা হয়ে গেল, তখন ওতে দিয়ে দেব এক চামচ বেসন, খুব বেশি নয়, এক চামচ বেসন ওতে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে হাতে করে মাখিয়ে নেব। দেখুন, রান্না তো আপনারা দেখছেন অবশ্যই, কিন্তু ঠিকঠাক আমি কমেন্ট পাচ্ছি না যে কেমনভাবে আপনারা তৈরি করছেন রান্নাগুলো। এই দেখুন, বেসনটা দিয়ে দিয়েছি। এবার আর ভালো করে মাখিয়ে নিয়ে কড়ায় তেল গরম হয়ে যাচ্ছে। এবার কপিগুলো খুবই হালকা করে ভেজে নেব। আগে সিদ্ধ করেছিলাম, এবার হালকা ভাজাতে আরও একটু সিদ্ধ হয়ে গেল। এবার কি করব, সেই কপিগুলোকে ভালো করে তুলে নিয়েছি একটি টিফিন বক্সের মধ্যে, সেগুলো নিয়ে নিয়েছি। এবার যে মিক্সিতে পেস্ট করা যে মশলাটি, সেটা ওতে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবার মিক্সিটা ধুয়ে হালকা করে সেই অল্প করে একদম জল সেটায় দিয়ে দেব। মিক্সিটা ধুয়ে যেভাবে দেয়া যায় সেইভাবেই আমরা জল দেবো। তারপর কড়াতে একটা কিছু বসিয়ে আর টিফিন কৌটোটা একটু তার উপর বসিয়ে দেব, জল দেব এবং ওপরে একটু তেল ভালো করে ছড়িয়ে দেব। জল দিয়ে, কড়াতে জল দিয়ে তবেই ওটাকে বসাতে হবে, যাতে জলটা ফুটবে, তার ভাপেতেই সিদ্ধ হয়ে যাবে। দেখুন, রেডি হয়ে গেছে আমাদের ফুলকপি ভাপা। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তো সেরকম সুন্দর হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লাগে আমার এই রান্না।
রান্নাগুলো করছি আপনাদের জন্যই। আপনারা অবশ্যই খেয়ে বলবেন কি কেমন লাগছে, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন, জানাবেনই অবশ্যই অবশ্যই অবশ্যই। তাই আজকের মতন টাটা, গুড বাই।